100 টাকায় টকটকা দেশীয় টমেটো রস।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা
টমেটো আছে টকটকা দেশীয় টমেটো 2.5 কেজি 100 টাকা মাত্র। 100 টাকায় টকটকা দেশীয় টমেটো রস।
এবং ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন আর যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন। পুরোনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংগ্রাইশ। সংগ্রাইশ এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মূলত এই রাস্তার পাশেই 2 শতক 50 সেন্টের একটা প্লট আছে রাস্তার পাশেই। চাইলে দোকানও করতে পারবেন, বাড়িও করতে পারবেন। জায়গা খুব সুন্দর, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
টমেটো আছে টকটকা দেশীয় টমেটো 2.5 কেজি 100 টাকা মাত্র।
আর কুমিল্লা শহরে যারাই কুমিল্লা শহরের আশেপাশে
100 টাকায় টকটকা দেশীয় টমেটো রস।
খালি জমি চেয়েছেন, টিন শেড বাড়ি চেয়েছেন, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আরও যা যা আছে
টমেটো আছে,
উল্লেখ করে দিচ্ছি। জগন্নাথপুর বাড়ি আছে এবং
টমেটো আছে টকটকা দেশীয় টমেটো 2.5 কেজি।
শাহপাড়ায় 14 শতকের হিন্দু বাড়ি আছে। যদি কোনো ভাই আগ্রহী হন যোগাযোগ করবেন। গ্যাস আছে। গন্ডা হিসাবে বলে দিই, হিন্দু বাড়িটা গন্ডা 42 লক্ষ, একবার শাহপাড়ায় আছে। সুন্দর জায়গা আছে, প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে। তো শাহপাড়ায় আরও এরকম অনেকগুলি খবর পেয়েছি এবং ভিডিও দিয়েছি। যারা অনেকে হিন্দু বাড়ি চেয়েছেন, কষ্ট করে একটু আপনারা ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন হিন্দু বাড়ির জন্য। হিন্দু বাড়ি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে।
তো দর্শক, এখানে জায়গাটুকু যেটা আছে শর্ট ভিডিও থাকবে, যেহেতু আমার ওইদিকে আরেকটা ভিডিও দেওয়া আছে, কারণ যেখানে একবার ভিডিও দেওয়া হয় ওখানে দ্বিতীয়বার আর দেওয়া যায় না। তো আমি আশপাশটাই আছি, যেখানে এখন আমার ভিডিওটা আছে, ক্যামেরাটা আছে, এই আশপাশটাই জায়গাটা আছে, রাস্তার পাশেই আছে। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 2 শতক 50 সেন্ট দোকানের জমি। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজ প্রাইস 35 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের কোথায় কোথায় জমির প্রয়োজন আমাদের চ্যানেলে বা আমাদের নাম্বারে বলতে পারেন, আগ্রহী হলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চাহিদা মতো কালেকশন করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্যাকেজ প্রাইসটা আবার জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 35 লক্ষ।